এই যে এত বড় একটা বাড়ি, এই বাড়িটা আমি সারাদিন কিভাবে পরিষ্কার করি একা একা? এই বাড়িটা পরিষ্কার করতে কি আমার একটুও কষ্ট হয় না? সবাই তো শুধু সফলতাটুকুই দেখে, কিন্তু সফলতার পিছনে যে পরিমাণ কষ্ট করি, পরিশ্রম করি, এগুলো কিন্তু কেউই দেখে না।
মাত্র তিন চার মিনিটের একটা ভিডিও দেখে কিন্তু কারো জীবন যাচাই করা যায় না। ভিডিও দেখে হয়তো মনে করবেন কত সুন্দর জীবনযাপন, এমন জীবন যেন আমার হয়। বাট প্রত্যেকটা মানুষের কিছু চাপা কষ্ট থাকে যা কাউকে বোঝানো যায় না। আসলে কষ্ট ছাড়া জীবন চলে না, আর কষ্টই যদি না থাকতো তাহলে কিন্তু সুখটা অনুভব করা যেত না। আমি মনে করি কষ্টের পরেই সুখ আসে, আর আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। যাই হোক, আজকে আমি আমার পুরো বাড়িটা পরিষ্কার করব। তার আগে আমি পরিষ্কার করার জন্য কিছু মেডিসিন নিয়েছি, এগুলো আমি সবকিছু বের করে দেখছিলাম। এটা হচ্ছে টাইলস ক্লিনার, আর এটা হচ্ছে কিচেন ক্লিনার, আর এইটা আমি নিয়েছি ড্রেন ক্লিন করার জন্য। তার সাথে নিয়েছি এই ফার্নিচার পলিশটা। ফার্নিচার পলিশটা হচ্ছে আমার ঘরে যত ফার্নিচারের জিনিস আছে, কাঠের জিনিস আছে, সেগুলো পলিশ করার জন্য। আর এইটা হচ্ছে কাঁচি ছুরি ধার কাটানোর জন্য। এই সবগুলো আমি নিয়েছি Trustbd dot com page থেকে। ক্যাপশনে আমি পেজ লিঙ্কটা মেনশন করে দেবো, সাথে আমি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা এই নাম্বারেও যোগাযোগ করে নিতে পারেন। আর এই সবকিছু আমি নিয়েছি একটা কম্বো প্যাক হিসেবে, আপনারা চাইলে আলাদা আলাদা করেও নিতে পারেন, কিন্তু কম্বো প্যাক হিসেবে অর্ডার করলে আপনারা ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন।
এই যে এই বেসিংটা আমার অনেক শখের একটা বেসিং, কিন্তু শখের বেসিংটা দেখেন কয়েকদিনে কেমন ময়লা পড়ে দাগ জমে গিয়েছে। আর এই বেসিংটা আমি টাইলস ক্লিনার দিয়ে ভালো করে ঘষে ঘষে মুছে নিচ্ছি। এইদিকে আমাদের ওয়াশরুমের যে বেসিংটা, এটাও একটু ময়লা জমে গিয়েছিল, এটাও আমি পরিষ্কার করে নিচ্ছি ভালো করে। এই ক্লিনারটা দিয়ে যত পুরাতন দাগই থাক না কেন ওইটা কিন্তু উঠে যাবে। তার সাথে এই যে এটা নিয়েছি ড্রেন ক্লিন করার জন্য। আমাদের কোমরটাতে অনেক বেশি ময়লা জমে গিয়েছিল ভিতরে, আর এটা ভিতরে দিয়ে দিলে কিন্তু পুরো পাইপটাই পরিষ্কার হয়ে যাবে। পাইপের ভিতরে কিন্তু অনেক বেশি ময়লা জমে থাকে, আর ওই ময়লাগুলো কেটে যাবে এই মেডিসিন দ্বারা। এবার আমি আমাদের পুরো কিচেনটাই ক্লিন করব। আর কিচেনটা ক্লিন করার জন্য আমি এইটা নিয়েছি কিচেন ক্লিনার। আমাদের এই কিচেনের কিচেন চিমনিটা অনেক বেশি তেল কাস্টে জমে গিয়েছে, এই তেল কাস্টে মোছার জন্য কিন্তু এটা অনেক বেশি ভালো একটা প্রোডাক্ট। চুলার আশেপাশে এইখান দিয়ে পুরোটাই হচ্ছে তেল কাস্টে জমে গিয়েছে, আর এটা আমি এই কিচেন ক্লিনার দিয়ে মুছে নিব। তার সাথে আমাদের এই গ্যাসের চুলাটাও পরিষ্কার করে নিব ভালো করে, এখানেও হচ্ছে তেল কাস্টে জমে গিয়েছে। অনেকেই জিজ্ঞেস করেন, আপু আপনার কিচেনটা এত চকচকে ঝকঝকে কিভাবে থাকে, আপনার কিচেনে তো একটুও তেল কাস্টে জমে না। আমি সবসময় এই কিচেন ক্লিনার দিয়ে ভালো করে পরিষ্কার করে মুছে নেই, তাহলে একটুও তেল কাস্টে থাকবে না এবং পুরাতন দাগগুলো উঠে যাবে। তার সাথে আমাদের এই কিচেনের চিমনিগুলো এগুলো খুলে নিচ্ছি, এগুলোতেও অনেক বেশি তেল কাস্টে জমে গিয়েছে। এই মেডিসিনটা দিয়ে আমি তেল কাস্টে সম্পূর্ণ ভালো করে মুছে নিচ্ছিলাম। এরপরে আমি বেসিংটা ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছিলাম। মেডিসিন দেওয়ার পরে আধা ঘন্টা রেখে দিতে হবে, তারপরেই হচ্ছে এভাবে ঘষে ঘষে পরিষ্কার করতে হবে। চুলাটা মোছার পরে দেখেন কতটা চকচকে হয়েছে, মনে হচ্ছে এইমাত্র কিনে নিয়ে আসলাম। চুলার আশেপাশে যত তেল, কাস্টে, ময়লা জমে থাকে, এই সবগুলো ময়লাই কিন্তু অনেক ভালোভাবেই উঠে যায় এই মেডিসিন দ্বারা। এবার আমি এই বেসিং এর পাইপটা পরিষ্কার করে নিচ্ছিলাম এই মেডিসিন দিয়ে। আর কিচেনের এই নিচের অংশটা অনেক বেশি ময়লা জমে গিয়েছিল, আর এখানে আমি টাইলস ক্লিনার দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। অনেক বেশি পুরাতন দাগ হলে কিছুক্ষণ এভাবে মেডিসিন দিয়ে আধা ঘন্টা রেখে দিতে হবে, তারপরে হচ্ছে একটা ঝাওয়ার সাহায্যে ঘষে ঘষে ওঠাতে হবে। এই তো আমি ঘষে ঘষে পুরাতন দাগগুলো আমি উঠিয়ে ফেলছিলাম। এখন দেখেন কতটা চকচকে ঝকঝকে হয়েছে। এইভাবে হচ্ছে আমাদের পুরো কিচেনটাই আমি পরিষ্কার করে রাখি, কারণ আমাদের কিচেনটা কিন্তু একদম সাদা টাইলসের। এরপরে আমি চলে গিয়েছিলাম আমার ঘরে যত কাঠের ফার্নিচার আছে এগুলোই পরিষ্কার করতে। কাঠের ফার্নিচারগুলো আজকে আবার নতুন করে বার্নিশ করে নিব আমি নিজে নিজেই। এই মেডিসিনটা দিয়ে কিন্তু কাঠের জিনিস বার্নিশ করে। এই ড্রেসিং টেবিলটা কিন্তু পনেরো বছর আগের একটা ড্রেসিং টেবিল, কিন্তু দেখেন এখনো কেমন নতুন চকচক করছে। কেউ দেখে বুঝতেই পারবে না যে এটার বয়স পনেরো বছর হয়েছে। বার্নিশটা দেওয়ার পরে আরো বেশি নতুন লাগছিল, দেখেন কেমন চকচক করছে, জিল দিচ্ছে। আমি অনেকদিন যাবত এই মেডিসিনটা খুঁজতেছিলাম, কারণ আমার ঘরের সবই কিন্তু কাঠের জিনিস, আর কাঠের জিনিস মোছার জন্য এরকম বার্নিশ কিন্তু খুবই দরকারি। আমার ঘরে যত ফার্নিচার আছে সবগুলো ফার্নিচারে আমি এই মেডিসিনটা দিয়ে ভালো করে পরিষ্কার করে ঘষে নিয়ে বার্নিশ করে দিই। কেউ দেখে বুঝতেই পারে না এগুলো আমার পুরাতন ফার্নিচার। বার্নিশটা সত্যিই খুবই ভালো। এরপরে হচ্ছে আমাদের বিল্ডিং এর দরজাগুলোতেও আমি দিয়ে দিই, তাহলে একদম নতুনের মতো লাগে দেখতে। মাঝে মধ্যে ধুলো পড়ে একদম কালো হয়ে যায়, ধুলোগুলো মুছে নিয়ে তারপরে এই বার্নিশটা করতে হবে, তাহলেই কিন্তু একদম নতুন চকচকে হয়ে যাবে আগের মতো। যাই হোক, একটা ভিডিওতে তো আর সবকিছু তুলে ধরা যায় না। আজকে আমার পুরো বাড়িটাই পরিষ্কার করে নিলাম। এর পরবর্তী ভিডিওতে আমি আমার সম্পূর্ণ বাড়ির ভিডিও আপনাদেরকে দেখাবো। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।